মঙ্গলবার মানিকচকের বিডিওর বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলে সোচ্চার হলেন মানিকচক ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী ভিএলই কর্মীরা। তারা বিডিওর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ মৃত ভিএলই কর্মীর পরিবারকে উপযুক্ত সরকারি ক্ষতিপূরণ প্রদানের দাবিতে সরব হন মঙ্গলবার। তাদের দাবি দাওয়া তুলে ধরেন মালদা সদর মহকুমা শাসকের নিকট। দাবি দাওয়া পেশের আগে মানিকচক ব্লকের সমস্ত ভিএলই কর্মীরা একজোট হয়ে প্রথমে জেলা প্রশাসনিক ভবন চত্বরে বিক্ষোভ দেখান। বিক্ষোভ প্রদর্শনের পর তাদের দাবি দাওয়া তুলে ধরেন সদর মহকুমা শাসকের নিকট। দাবি দাওয়া পেশ করতে আসা মানিকচকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের এক ভিএলই কর্মী অভিযোগ করে বলেন, সম্প্রতি মানিকচকের বিডিও ব্লকের সমস্ত ভিএলই কর্মীদের ভোটার তালিকা সংক্রান্ত ডাটা এন্ট্রির কাজ করতে অমানবিক চাপ সৃষ্টি করেন। সেই চাপ সহ্য করতে না পেরে টানা 24 ঘন্টা কাজ করে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী ভিএলই কর্মী যদু মণ্ডল। তাই এই মৃত্যুর জন্য তারা বিডিও সাহেবকে দায়ী করছেন। সেই কারণে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ মৃত ভিএলই কর্মীর পরিবারকে উপযুক্ত সরকারি ক্ষতিপূরণ প্রদানের দাবিতে আজ তারা সদর মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন।
আমাদের এক কর্মচারী যদু মণ্ডল মানিকচক বিডিও সাহেবের অমানবিক অত্যাচারে ইলেকশনের কাজ করতে গিয়ে রাত জেগে 24 ঘন্টা 48 ঘন্টা কাজ করিয়েছেন বিডিও সাহেব। মানে একবার ধরেছেন আর ছাড়েননি বিডিও সাহেব, বলেছে কাজ শেষ করে তারপরে বাড়ি যেতে। কার বাবা অসুস্থ, কার মা অসুস্থ, কে মেডিসিন খায়, কার বউ অসুস্থ, এই সব কিছু শোনা যাবে না, কাজ করে তারপরে বাড়ি যাবে, না হলে তোমাদের চাকরি খেয়ে নেব, বেতন বন্ধ করে দেব এবং আরও অন্যান্য অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। তো আমাদের সহকর্মী যদু মণ্ডল সেই প্রেশার না নিতে পেরে 24 ঘন্টা টানা কাজ করে বর্তমানে সে আর আমাদের মধ্যে নেই। আমরা ঊর্ধ্বতন আধিকারিকের কাছে আবেদন রেখেছি যাতে তার স্ত্রীর একটা কাজের ব্যবস্থা এবং তার বাচ্চাগুলোর সরকারি সাহায্যে পড়াশোনার ব্যবস্থা এবং তার পরিবারকে এককালীন যে অর্থ পাওয়া উচিত, এবং যেহেতু ইলেকশনের কাজ করতে গিয়ে মারা গেছে, সেই ছেলেটা ইলেকশনের যে ন্যায্য পাওনা আছে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট, সেটা যাতে পায় এবং আমাদের এনআরজিএস থেকে যে 2 লক্ষ টাকা পাওয়ার প্রভিশন আছে সেটাও যাতে পায় এবং যা যা আরও সরকারি সুযোগ সুবিধা আছে যাতে তার পরিবারকে প্রদান করে পরিবারটা সচ্ছলভাবে চলতে পারে তার ব্যবস্থা করতে।